তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। কাকি বাড়িতে আজকে হচ্ছে পূজা করব। যাই হোক, এখন হচ্ছে হাই, তার জন্য আর কি পাশে সবজি কাটাকাটি করবা নিছে। তো আমরা স্নান করছি, এখন যাবো যে সবজি কাটাকাটি করুম বা যে খিচুড়ি রান্না হইব তার জন্য আর কি করতে হইব। তো যাই, কারণ কাজের দিন তো ওই পাশে সবাই আর কি কাজে গিয়ে ব্যস্ত। তো নিমপদি কাটপা নিছে। তুমি কি করো? এই যে পাশে এই যে বৌদি সবজি কাটপানছে।
সবজি কাটতাছি।
কি আছে তাহলে, কি সবজি খিচুড়ি রান্না হইব?
সবজি খিচুড়ি। গরম গরম।
কি কি আছে সবজিতে?
সবজিতে আছে গাজর, বেগুন, পাতাকপি, ফুলকপি, আলু
আর অল্প একটু বেলকপি।
আর অল্প একটু বেলকপি দেই নে আমি।
আমার এন থেকে তবে সোজা দেখা যাবেন সে, তাই বললাম অল্প একটু।
কাঁচা মরিচ সব মিশিয়ে।
ফুলটি কি সুন্দর দেখা যাচ্ছে, এক জায়গায় কত দিয়েছে চ্যাট যে আবার আরেকটা ই হইব। আর এই পাশে যে কলি ধরছে, তো ওই পাশে যে খিচুড়ি রান্না হইব তার জন্য যে প্রথমে ডাল ভেজে নিবেনছি। এই পাশে যে জিরা তেজপাতা আর কি ভেজে নামানো হয়েছে আগে, এটি বাইটা দিব। ভালো আছো? এই যে পিসি আইলো, বর্দা কোনে ডিউটিতে গেছে। এই যে খিচুড়ি রান্ধ সবাই কইছে যে পিসিতে আইবো, তাহলে এই তো গরম জলটা বহিয়ে দেই। আজকে পিসি রান্ধা খাইবে আমার খিচুড়ি না কাকি? তাহলে এ তো তাই মেয়ের আইলে তো তাই। আর আজকে খিচুড়িতে হচ্ছে যে মুগ ডাল ভেজে নামাইছি, মুগের ডাল আর হচ্ছে যে মাসকলের ডাল, দুই ডাল দিয়ে রান্না হইব। হইব আবার হইব।
জল বেশি দেওয়া যাবে না।
আজকে থাকবা?
না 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 না
আজকে হাল থাইকা যাবে, যাওয়া যায় নাই। বর্দা এনে আইবো,
না না, আমার গরু বান্ধা হবে না, সেদ্ধ নেই।
একদিন কষ্ট করে বানবো।
কেরা বানবো, কেউ বান্ধি মানুষ নেই।
তো ওই পাশে আবার যে খিচুড়ি জল দিয়ে আইসেল, পরে আবার নামিয়ে যে দুধ গরম করা হয়েছে। তো পূজার জন্য তো 250 দুধ নিয়ম রাখতে হয়। তো আমাদের ঠাকুর দাদু এসে পড়ছে, দাদু এসে ওই দুধটা রাইখা দিছে, আর বাকিটুকু আর কি জাল দিয়ে প্রসাদ বানানো হইব, সেই কারণে যে দুধ বসানো হয়েছে। তো মেলা এসে কবেন তোমার পিসে আহে না কে, এতদিন আইস না হ না কে, ব্যাগে খালি কয়।
আহু যে কাম কইরা গেছে আর তুমি জানি না গেল গা, কোনোদিন কইল না। ওরা মেশে গেত বাসায় গেল, তাও করলে যে বেশি বাসায় আইছি আহ।
কষ্ট করলাম কার নিগে?
অনেক কষ্ট করছো, আমরা তো কোনো কষ্টই করি নাই।
নিলয় রে বা জল দিয়া নিল।
না কেউ
কনে আমরা করছি না বড় লিখন দেও আমরা কিছু করি নাই, খালি
হ্যাঁ,
না কিছু কর হয় নাই।
তুমি নীলার সময় করছো নাকি, তাও নাকি করো নাই।
নিলয় রে কেরা বাস জল দিল এক মাস ওরা কেরা করলো?
তো আমরা কিছু কই নাই, এই জিনিসটা যে আমার খারাপ লাগে।
আর বাড়িতে আগে উঠলো কেরা, জায়গা দিল কেরা? হ্যাঁ, জল বৃষ্টি দেনকে।
তো কথাগুলো বললে কিন্তু অনেক কিছু আমরা খারাপ লাগে দেখে কেউ কিছু বলি না। লিখনের সময় প্রথম যেদিন রাত্রিতে হইলো ওই দিন রাত্রে ফোন দেয় না, আমাদের পরের দিন ফোন দিল, তাই না বেশি? তো আমার বিয়ের আগে লিখন হয়েছে, তো রাত্রিতে ফোন দেয় নাই, পরের দিন সকালে ফোন দিছে যে লিখন হয়েছে। পরে সেই কথা শোনার পরে আমি আর পিসি ওই দিনই আইছি। হওয়ার পরে থেকে যে 4 দিন তো হাসপাতালে ছিলামই, তারপরে বাড়িতে যে 15 দিন থাকতে হয়, মানে আমাদের জায়গায় কুইড়া ঘর বলে, তো ছোটি ঘর, সেই ঘরে 15 দিন আমি আসছিলাম। আমার স্মৃতির আশীর্বাদ পড়ছাল, তো এই জায়গায় দেখে আশীর্বাদ যেতে পারছিলাম না, তাই না বেশি?
হুম।
আবার নীলার খাবে পিসি সেই হইছে পরে থেকে রান্দা বাড়া কইরা জল টল মানে যে পিলে যা করার লাগে সব কিছু করছে।
হাসপাতালে এ সময় কেউ আসাল না, এ সময় কেউ আত্মীয় আসাল না।
তারপরেও কেউ কিছু করি নাই, আমরা কিছুই করি নাই, আমরা খারাপ বোন ভালো না, আমরা ই ভালো না।
আবার কোনে বাড়িতে না, আমার হিন্দু শখ, আমার হিন্দু আর শখ, আমার করবো না হিন্দু। হিন্দু সব এত বছর থেকে 12 বছর, 12 বছর পর, 12 বছর পর এরকম কাম করে, 11 বছর, এ তো একই কথা, 11-12 বছর
কমে নেবেন সব।
যা করছে ভালোই করছে,
এখন খালি ভালো থাইকো, লড়াইয়ে থাইকো।
ভালো থেকেও আশীর্বাদ করি, নিলয়েরও আশীর্বাদ করি, লিটনের আশীর্বাদ করি। আর লিটন কি আজকে থেকে আমার বাড়িতে যায়? ছোটবেলার থেকেই, ছোটবেলার থেকেই বরদান থাকার শখ না।
গরম করবো না।
এই না আমি যাবো আহি নেতে নিগে খালি কিম জান না কেউ মনে পড়ে বলি বাবু কি দেখুন যে হারম না থাকারম না, এইটুকু নিয়ে গেলে বলি। আর তো মনে হয় মায়া নেই, আমাকে ঠিকই মায়া আছে। নিলয়টা নিয়ে কেমন লাগে, লিখনি নিয়ে কেমন লাগে দেখি প্রতিদিন বিছনায় দাদি দাদি ওষুধ খাওয়াইবো, দিদি ওষুধ খাওয়াইবো, দাদুর বুগাল হইব, সব কিছু কয় দেখি। এ সময় থাকা মনে কয় যে তুই আমাকে গেলি, আমার কেমনে ছাড়লি। আর পূজার মধ্যে এত আনন্দ করলো, আমার মনের এখানে আশা যে আমি আর পূজা আনন্দ করবো না। লিখন পূজা করস না রে, কয় কি এইবার করুম না, এইবার ভক্তরা করুম, পরে আমি করব। যে পূজায় আর কি চাই নাই, বেশি কিছু চাই না, যা পারবি তাই করবি। আসলে তো আর মনের মনের আশা ওরা করবো না, থাকবো না, না করলি আমাকে দিন কোনো দিন কোনো নেই। ওরা আমি গেতি, ওরা আমি কয়ে গেলে কি কেউ না করতো, ভালো লাগে না গেতি। আহা যাওয়া করতে সমস্যা কি, আমি হিন্দু মুসলমান সবাই মিলেমিশেই থাকি, থাকতো আমার বাড়িতেও থাকতো, না করতো না করতো। আমার পাশের বাড়িতেই মুসলমান, মুসলমান মেয়ে থাকতো, তাও তো সবাই দেখাবার পাই।
আমরা তো ওইটা কোনোদিন বিচার করি না।
ও বাঘের বদিরে, পশ্চিম বাঘের বদিরে আমরা খালি বদি বদি করি, আমরা কোনোদিন অন্যরকম দেখি তা দেখিনি। তো মনের ভিতরে এত করছি, লিখন হইলো কেরা ডাক্তার দেখাইছি, মন নেই, মনে পড়ে না। বর্দা বর্দা বর্দা, আজকে ওষুধ লাগবো, আজকে ডাক্তার দেখান লাগবো। তারপর আমার বাড়িতে প্রথম উঠলো, তারপরে অষ্টমী সাইলো, অষ্টমী সাইলো কেরা আইলো, আমি আইলাম, চোখ তুল গনে গিয়ে নিয়ে আইলাম। মুসলমানরা কয় কে যায়, তোমার মেয়ে না?
কি সকালে কামলা টামলা আছে, রান্নাম খাওয়াইলাম।
বলে হ আমার মেয়ে বেরোইছে, মেয়ের নিয়ে বেরোইছে। এগুলোও তো কইলাম, সবাই কত কথা কইছে, ও আর এক কথা জব কেউ কিছু কয়
আর এক সপ্তাহ পর না পূজা রাত ধরে কাম হচ্ছে।
গেছে, ভালোই করছে। ছোটকালে থেকে ওর কত মা মরা কত ভালোবাসি, মাটা মরলো, মাটা মরলো, তাও ও আমার ভিতরে লিটন জাগা বাড়িতে জাগা গেল না, ই বেতে এলো না, আমার বেটি রইলো, মায়ের মরাটাও দেখা পারলো না।
মা পূজা দিন পর পূজা রান্নার কাম হচ্ছে।
এরকম হয়েছে। একটা দিন যদি কইতো বলে বেশি মনে মনে আশা রয়েছে যে ওরা মির্জাপুর আইছে, আমি গরু বেঁধে আমি ওকে বাসায় হারুন, মনে করছে একটা দিন কইব যে পিসি বাসায় আহ, আশা করে দেখে যাও করলে আমি তো তা জানি না। বাসায় এসে ভালো হয়েছে, পোলাফান মানুষ করবো করুক, পোলাফানের নিকে বাসা নেই, ভবিষ্যতের নিকে নিচ্ছে। পরে এই ঘটনা মিতু যে তুই আমাকে এত বলা বললি, আইলে পারি পিসি কি মনে আছো? তোমার আমরা একজন পোলা হারে না, পোলাহানের দিকে ভর্তি রাত্রে ভর্তি কান্দে, খালি
তাই কম ই করে না,
আমি আগরি কেমন হারি রে, আমি যাবো রে। আগে তো আর কই হারুম না, মিতু তো আমাকে ভুলে গেছে, আমরা বলি নেই, আমরা কোনোদিনই বলে হারুম না, বলে হারুম। আমার কপালটা এরকম, তুই এত বছর থেকে তুই আমাকে ভুলে গেলি, একটা দিনও বলি রে। মনে তোর এত আশা আমার ঘুরতে গেছে, কোনোদিন কেউ অন্দাজ করে নেই, সবাই মিতু মিতু বলে আদর করছে, কেউ কোনোদিন কিছু করে না, কোনোদিনই করে না। গেছত ভালো থাক, সুখে থাক, সুখে রাখ। আমার মানুষ লেখাপড়া করে বড় শিক্ষিত, না জানি পারি না দেখা পারলাম।
ই করো তাহলে কমাও, আবার ই হবো নাকি ওখান থেকে কমাও একটু।
ওই তো বক্স দিয়ে যাচ্ছে তাহলে।
তো এই পাশে যে দুধ বলক এসে পড়ছে। তো পিসি যে কথাগুলো বললো আপনারা কোনো ইভাবে নিবেন না, কারণ পিসি খারাপ লাগছে সেই কারণে বলছে।
আমার বাড়িতে গেছে খুশি, হ্যাঁ করছি, খুশি আইছি, থাকো যেদিন মন চাইছে থাকছি, পারি পারি নাই তুমি।
আর এই পাশে খিচুড়ির জন্য গরম জল বসানো হইলো, তো জলটা আগে গরম হোক। তো গরম জল করে নামিয়ে নিছি। এখন ওই যে কড়াইতে তেল দিয়েছি, সবজি ভাজি, সবজিগুলো দিয়ে দিই।
একটু তাহলে এত সবজি দিবে?
আবার দিমু, সবগুলো দিম না, অর্ধেক অর্ধেক বানানো লাগবো, সব পাকবো না।
তুমি যে চুলায় রান্তাছ সেই চুলা তো ভাঙা,
যেডি হয় ওইটি না। হ্যাঁ
যে চুলায় রান্তাছ সেই চুলা তো ভেঙ্গা।
ভাঙ্গা।
এটা তিনবার দিলে শেষ হয়ে যাবো না মা?
তো লবণ দিয়ে দিই, এই যে লবণ। তো অল্প অল্প হলুদ মরিচ দিয়ে দিই, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
গামছা বলে মাথায় দেখবে।
গামছা বলে সুন্দর দেখা যাবে না। ও আরেকটা জিনিস তো বাকি রয়েছে, দেখে দিই আমাদের মামুনি রে। আমার মামুনি শাড়ি পরছে আজকে পূজার দিনে, তাই না মামুনি? এই যে মামুনি শাড়ি পরছে, স্নান করছে। এই যে হাতের মধ্যে আবার কি আনছে মাথায় দিবসের জন্য, না বাবা? তো মামুনি এখন হচ্ছে পূজার জায়গায় একটু দেখাইতে যাইবো, পূজা ই করবানছে জায়গায় সবকিছু রেডি করবানছে, তাই না বাবা?
আছে তুই কোনে গেছো? আমি হ্যাঁ জ্বালাই তোমার
আর দুটা দেশে দিন।
এই একটা কি বসে
আলা চাল দিছেন না? দিছে।
তারপরে মোমবাতি, তরমুজ, শসা, আপেল,
ওর থেকে দিছ, এই ওর থেকে আছে আলাদা
কয়টা হলো?
কমলা, তারপর আল্লাহ
5টা দিলেন তো।
যে কটা আছে তুমি কটা দে।
চাল, বাতাসা, কলা, শঙ্খ আছে, ফুল আছে, দুধটা নামে আছে ফুলটা, তারপরে ফুল, তারপরে বেলপাতা, দুব্বা ধান, তুলসী পাতা, তারপরে এলো ফুল ইয়ে
আর এটার মধ্যে শোভা আছে না, শোভা দিয়ে দিই বা শোভা কাছে দেখে
আলাচেল।
তো এই পাশে জল গরম হয়ে গেছে, আর সেল ডাল একসাথে যে দুই আইনে দিছে, দিয়ে এখন দিয়ে দিবেন সে। এই বলক এসে পড়ছে, কাঁচামরিচ দিয়ে দিছি, এখন লবণ দিয়ে নেই। এই যে লবণ, এই পাশে যে সবজি দিয়ে দিই, তেলটা একটু হয়েছে, নয় সবজি তো আবার সিদ্ধ হইব না। হলুদ মরিচ দেওয়া হয় নাই, হলুদ মরিচটা আর কি গুলে দিতে হইব, না হলে তো আর মিশবো না।
তা আমি যাম কাপু, আমি আর তুই আমার হইছে নেই বাসুর খেয়েছি নে।
হলুদ মরিচ দিয়ে যে ই নামিয়ে নিছি খিচুড়ি, আর ওই পাশে যে তেল বসাইছি সোমবার দিব এখন। তেজপাতা দিয়ে দিই। জিরা দিলে নাস্তা বানাচ্ছি।
না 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 না,
না আর দিস না, হয়েছে। মরিচ দে, মরিচ বানাবো।
দে দে দে, খালি মরিচ দিয়ে দে। হ্যাঁ করাইলাম। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
আস্তে আস্তে দিবি, আস্তে আস্তে
মেথি মেথি হইলে সে বাসনাটা আরো বেশি বেরোতো।
আস্তে আস্তে দিবি। হ্যাঁ কনিকা করবেন মা যে ই করবা আছে নুপুর কিছু না আছে।
বড়দের নিমন্ত্রণ রইল।
বাসনা বেরোইছে রে।
এই পাশে যে খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে।
একটা বাইরে রাখা হয়েছে, আর একটা যে ঘরে আইনা রাখা হয়েছে, জোরান দেওয়া হয়েছে। আবার এই পাশে যে পিসি যাইবো গা, তাতে পিসি বইছে, আবার পিসি উপাস থেকে আইছে। আজকে থাকি গেল না,
না
প্রসাদটা খুব স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হ্যাঁ, নারায়ণ প্রসাদ তো স্বাদ।
বানাইছে কেরা?
বানাইছে কেরা?
ঠাকুরে
ঠাকুরা বানাইছে।
এসে এসে
ঠাকরান ঠাকরান।
হ্যাঁ ঠিক নেই বানাইছে। তো কাজের দিন তো মানে যে আসে তারে দিয়া হইবেন সে, একজন আসবো একজন খাইবো না এমনি।
না খাই তুমি খাইতো।
তো এই পাশে যে খাওয়া দাওয়া হইতেছে, পিসি এখানে যাইবো গা।
না দেখে।
পিসি কইলাম থাকবান তা পিসি থাকবো না, ওই যে পিসি এক বাসুর আছে, আবার বর্দা ডিউটিতে গেছে, এখানে আবার খাইবো একটু করবো। তাহলে পিসি একদিন সময় করে আইহো।
আচ্ছা তো ধ্যান।
যে পিসি যাইতেছে গা, তাইকে দিতে আইছিলাম দোকান ব্যাপার পর্যন্ত, ওই জায়গায় রিক্সা নাই, পিসি জায়গা হয় না, রাহান লাগবো না।
হ্যাঁ।
আবার এই পাশে যে মাই মাইছে নন যাই সামানি, তাহলে দেখে যায় পিসি। আচ্ছা ফোন দিয়া যায় না। তো পিসিরে তাইকে দিয়ে আসলাম। আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।